ঈশান কোণে মেঘ জমেছে ঘন, তুমি ফিরে এসো। খাঁচার পাখিটা ছটফট করে খুব, তুমি ফিরে এসো। কোনো কাজে মন বসে না, সব এলোমেলো, তুমি ফিরে এসো। গোলাপ গাছটায় দুটি কুড়ি দিয়েছে, তুমি ফিরে এসো। তোমার প্রিয় ফুল রজনীগন্ধা নিয়ে অপেক্ষায়, তুমি ফিরে এসো। পছন্দের এসব খাবারগুলো রেখেছি যত্ন করে, তুমি ফিরে এসো। তোমার প্রিয় শাড়িতে সেজে থাকব, তুমি ফিরে এসো। ঘরের দরজা খুলে মেঠো পথে চেয়ে রব, তুমি ফিরে এসো। হৃদয়ের লাল গালিচা পেতে দেব, তুমি ফিরে এসো। ভালোবাসার মোড়কে জড়িয়ে নেব, তুমি ফিরে এসো। ঘরের কোণে জ্বলা প্রদীপ নিভু নিভু প্রায়, তুমি ফিরে এসো। আর আর কতদিন কাটাবে এ প্রবাসে, তুমি ফিরে এসো। এক জীবনে মানুষের এত কি প্রয়োজন আছে, তুমি ফিরে এসো। আজ আজ তোমাকে বড্ড বেশি প্রয়োজন, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি তুমি ফিরে এসো।